বলতে আবার কি শুরু হলো? বলে যে আজহারি, আজহার সাহেব রংপুরের আবার তাকে ফাঁসি দিল হুজুর। হাইকোর্ট থেকে আগে ফাঁসি রায় দিয়েছিল, সুপ্রিম কোর্ট আপিল করছিল, সুপ্রিম কোর্ট রায় বহাল রাখছে, আবার ফাঁসি হবে। আমার খুব টেনশন হুজুর, এইভাবে যদি আপনাদের সবার ফাঁসি হয় তাহলে আমরা কি করব? আমি লোকটার কথা শুনে বুঝলাম একটু রহস্য আছে। আমি বললাম চলো চা খাই, খাড়া হয়ে গল্প ভালো লাগে। তো চা খাবার বসে আমি হোটেলের মালিককে বললাম এক দুই কাপ চা দাও। তো বলে হুজুর দুই কাপ কেন? খাও, যে খবর দিছে। ও যখন চা খাচ্ছে আমি আস্তে করে হাত ধরে বললাম, ভাই তুমি কি জানো যাদের ফাঁসি হয় তাদের কিন্তু তারিখ হয়, জানো? তো বলে হ্যাঁ হুজুর, তারিখ ছাড়া তার ফাঁসি হয় না। আর যে তারিখ দেয় সেই তারিখে কি ফাঁসি দেয়? তা দেয় না, কমপক্ষে পনেরো বিশ দিন আগে তারিখ দেয়। তো তাহলে তো ভালো হওয়ার একটা সুযোগ হলো যে অমুক তারিখে আমার ফাঁসি হবে, নামাজ পড়বে, রোজা করবে, তওবা করবে, জিকির করবে, কান্নাকাটি করবে, যা পাপ আছে সব আল্লাহর কাছে মাফ নিয়ে ফাঁসির দড়ি যখন গলায় দেবে তখন রবীন্দ্রসঙ্গীত কবে না কলেমা বলবে? ও বলতেছে কলমা পড়ে পড়ে ফাঁসি হবে। যখন ফাঁসির দড়ি গলার দেয় মানুষ কি করে? কলমা পড়তে পড়তে ফাঁসি কার্যকর হয়। আমি লোকটাকে বললাম শোনো, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি সারা জীবন পাপ করে আর মরার সময় কলমা কইতে কইতে যদি মারা যায়, এক কলেমার উসিলায় আল্লাহ তার জীবনের পাপকে মাফ করে দেয়। আমি ওকে বললাম ভাই তোমার মৃত্যু কবে হবে? যেই কইছি তোমার মৃত্যু চুপ করছি, আমি চমকে উঠলাম। আজহার সাহেবের ফাঁসি আগে হবে না তোমার মৃত্যু আগে হবে? বলে হুজুর আমার তো মৃত্যুর কোনো তারিখ নাই। তাহলে এখন বলো কয় তারিখে হবে? বলে যার কোনো তারিখ নাই তার কোনো সময় নাই, যে কোনো সময় হতে পারে। এখন বলো যাদের মরার তারিখ নাই তারা কি কলমা পড়ে মরতে পারে? বলতে তো কোনো গ্যারান্টি নাই। এখন বলো ভাইরা, সাধারণ মরার চাইতে ফাঁসির মরা, এই দুই মরার মধ্যে কোন মরা ভালো? ও তখন এক কাপ চা থুয়ে দাঁড়ায় বলতে, হুজুর আপনি যেভাবে ব্যাখ্যা করলেন এইভাবে তো ফাঁসি ভালো। আমি বললাম তাহলে যাও। ও বাইরে গিয়ে বলতেছে কার কাছে খবর দিলাম রে, কাম হলো না রে। আমি মনে মনে করলাম তোদের কাছে সরকারের পেপারের খবর আছে, তোদের কাছে টেলিভিশনের খবর আছে, কিন্তু প্রত্যেকটা আলেমের কাছে আল্লাহর কোরআনের খবর আছে। এই কোরআনকে বলা হয় খবরে ওয়াহেদ। যাদের কাছে কোরআনের খবর আছে, কাউকে হত্যা করলে ফাঁসি দিলে তারা বিচলিত হয় না, বরং তারা আনন্দ করে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল ওয়ালাকিন লা তাশউরুন। আবু জেহেল কয়, আমার সকালটাই বাকি। এক দৌড়ে নবীর কাছে এসে দেখে আল্লাহ নবী কাবা হেলান দিয়ে বসে কাঁদতেছে, কাবার সঙ্গে এরকম পিঠ লাগায় নবী কাঁদতেছে। আবু বকর রাদিয়াল্লাহু মাথার পাগড়ি খুলে নবীর চোখের পানি মুছে দিয়ে কপালে একটা চুমা খায়। জোরে কোন সুবহানাল্লাহ। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আবু বকর মাথার পাগড়ি খুলে নবীর চোখের পানি মুছে দেয়, কপালে চুমু দিয়ে বলে, নবী গো, এই বছরে আপনার চাচা আবু তালেব মারা গেল, এই বছরে আপনার দরদের বিবি খাদিজা মারা গেল, আপনি এই বছরে তাইফের ময়দানে রক্তাক্ত হলেন। আবার সেই বছরের শেষে কি শুনলাম গো নবী, আপনি নাকি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহ নাকি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, আল্লাহর সঙ্গে নাকি আপনার দেখা হয়েছে। নবী চমকে বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিল বাবা, এই খবর তোমাকে কে দিল? আবু বকর বলে, হুজুর, সকালবেলা আবু জেহেল এই খবর আমার কানে দিয়েছে। নবী বলতে আবু বকর, আবু জেহেল তোমাকে বলেছে, তোমার কি বিশ্বাস হয়? আবু বকর বলে, হুজুর, যদি আপনি সত্যি বলে থাকেন, সাদ্দাক্তা সাদ্দাক্তা, এক বিন্দু মিথ্যা নয়। নবী আমার দাঁড়িয়ে গেলে আবু বকরকে বুকের সঙ্গে চাইফা ধরে নবী আমার কপালে চুমা দিয়ে বললেন, মাবুদ, সকালবেলা আবু জেহেল আমাকে পাগল বলেছে, আল্লাহ ওই পাগল শোনার পর থেকে আমার কলিজার মধ্যে দুঃখ, কিন্তু আবু বকর আমার কপালে চুমা দিয়ে আমার চোখের পানি মুছে দিয়ে সাদ্দাক্তা সাদ্দাক্তা বলতেছে, আমার আর কোনো কষ্ট নাই, আমার আর কোনো কষ্ট নাই। আল্লাহ বলে, হাবিব গো, যে আবু বকর আপনার কষ্ট দূর করে দিল, আজ থেকে শুধু আবু বকর নয়, আমি আল্লাহ তাআলা তার নামের শেষে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম। চারিদিক থেকে সাহাবীরা দৌড়ে আসতেছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহ আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। হুজুর নামাজ সম্পর্কে একটু বলেন, হুজুর নামাজ সম্পর্কে বলেন। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে বসো। ফাসাল্লি লিরাব্বিকা, একটু খেয়াল করবেন, এক নম্বর হলো নামাজ, তোমরা বসো। সমস্ত সাহাবীরা যখন বসেছে তখন আল্লাহ নবী বললেন, শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ হলো সতেরো রাকাত।
যেই করেছে সতেরো রাকাত, সব সাহাবী চিন্তা করতেছে কে রে পাঁচ সতেরো কেমন হলো, এটা তো মিলতেছে না। কারণ আপনি সতেরো পাঁচ দিয়ে ভাগ দেন, মিলবে না, মিলবে? পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত কেমন? আল্লাহ নবী বললেন ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, এই সর্বসাকুল্যে সতেরো রাকাত। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিনয়ের স্বরে বলতেছে, হুজুর মনে কষ্ট নেবেন না, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পনেরো রাকাত দিবার পারতেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বিশ রাকাত দিবার পারতেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দশ রাকাত দিবার পারতেন, আল্লাহ দুই রাকাত করে দিবার পারতেন, তিন রাকাত করে দিবার পারতেন, চার রাকাত করে দিবার পারতেন, কিন্তু আল্লাহ বেসাইদা এই সতেরো রাকাত নামাজ কেন দিলে? সুবহানাল্লাহ কর না কেন? কি সাইজা? বেসাইদা। দেখেন আসর, মাগরিব, এশা, খালি তাড়াতাড়ি আসর পড়তে মাগরিব, মাগরিব পড়তে এশা, আর ফজর থেকে এশা থেকে ফজর, ফজর থেকে জোহর লম্বা সময়। ধরে কোন কথা ঠিক কি না? এশা থেকে ফজর একটা লম্বা সময়, আবার ফজর থেকে জোহর লম্বা সময়। আল্লাহ নবী বললেন, শোনো, ফজরের নামাজের পরে মানুষ দুনিয়ার কাজ কাম করবে, জোহরের নামাজ পর্যন্ত কাজ কাম করলে শরীরের মধ্যে যে ক্ষয় হবে, এশার নামাজের পরে যখন ঘুমিয়ে যাবে, ফজর পর্যন্ত ঘুম পারলে আল্লাহ সেই ক্ষয়টা পুরা করে দিবে। এই জন্য দুই ওয়াক্ত লম্বা। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফজর কেন দুই হলো, জোহর কেন চার, আসর কেন চার, এশা কেন চার, আবার মাগরিব কেন তিন রাকাত হলো? মেহেরবানি করে আমাদের একটু বুঝায় দেন। আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি কি একলাই শুনতে চাও? সমস্ত সাহাবারা বলে, হুজুর ওমর ফারুক যা আমরাও তাই। ধরে কোন সুবহানাল্লাহ। রাসূল বললেন, এস এস, তাহলে বসো। আল্লাহ কেন ফজর দুই দিল, জোহর কেন চার, আসর কেন চার, মাগরিব কেন তিন, এশা কেন চার? এটা আজকে আমি করতেছি বাইর। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবারা যখন বসে গেছে, নামাজ সম্পর্কে আমাদের জানা লাগবে, না জানলে তো আমরা নামাজ ধরবার পারতেছি না। আজকে আমরা অনেকে নামাজ পড়তেছি কিন্তু ধরতেছি না। আপনারা বলেন তো পড়া আর ধরা এর মধ্যে তফাৎ কি? পড়া মানে বাপ পড়ে বেটা পড়ে না, এটা নাম হলো পড়া। বাপ পড়ে বেটা পড়ে না। দেখবেন বাবা যখন ফজরের আজান শুনেছে, আজান শুনে ল্যাপক লাত্তি মারছে, বুড়া মানুষ তাও ল্যাপ লাত্তি মারা ফেলে দেয়। কথাটা বুঝলেন না? লাত্তি মারা ফেলে দেয়, ঠান্ডা পানি উজু করে সামনে কাতার নামাজ পড়ে। ফেরেশতাকে আল্লাহ কত সুন্দর তোমার বান্দা, এত শীতের রাত্রেও ল্যাপটপের মায়া বাদ দিয়ে সামনে কাতারে নামাজ পড়লো। আল্লাহ কয় যতই পড়ুক কাম হলো না। ফেরেশতাকে আল্লাহ কাম হলো না কেন? আল্লাহ বলতেছে নামাজ পড়বার কইনি তো ধরবার কইছে, এই পড়িছে। ফেরেশতাকে তাহলে নামাজ ধরা কি? আল্লাহ বলে বিশ বছরের বেটা ল্যাপের মধ্যে কুত্তার আমল করতেছে, ল্যাপের ভিতরে কুত্তার আমল করতেছে। ল্যাপের ভিতরে কুত্তার আমল কেমন হয় জানেন? যে আজান দিছে আজান শুনবে না বলে ল্যাপ মাথার উপর দিছে। তখন ল্যাপ যখন মাথার উপর দেয় পা দিয়ে বাড়ালো, ওই পা টানে না বুকের সাথে থই। আপনি বাড়া থেকে মনে করবেন কেউ নেই, চাউলের বস্তা ঢেকে দিছে, কিন্তু ল্যাপ টানতে দেখেন ল্যাপের তলে ওর সাইজ আর সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ, একই সাইজ। আল্লাহ বলতেন ফেরেশতা, আর বিশ বছরের বাচ্চা ল্যাবের ভিতরে কুত্তার আমল করতেছে, আরো সামনে কাতারে নামাজ পড়তেছে, ওর নামাজ হবে না। ফেরেশতা বলে আল্লাহ কখন হবে? বলে যখন বাপ বেটা বাপ বেটা একসঙ্গে জামাতে নামাজ পড়বে, এরই নাম হলো নামাজ কায়েম করা, এরই নাম হলো নামাজ ধরা। আর যখনই নামাজ ধরবে আল্লাহ বাপ বেটাকে একসঙ্গে জান্নাত দিয়ে দেবে। আজকে আমাদের বাংলাদেশে নামাজ পড়া আছে না ধরা আছে? পড়া পড়া তো পড়লে হবে না তো। আজকে কিভাবে নামাজ ধরা যায়? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ আর কুরবানি এই দুইটা আমল যদি করতে পারবো হাউজে কাউসারের পানি, তাছাড়া পানি পাওয়া যাবে না।